এই লোকটি সিগারেটে বের করতে গিয়ে সিগারেটে পড়ে গেল। তখনই সেই লোকটি সেই সিগারেটটিকে লাথি মেরে ফেলে দিল। তারপর যখন লোকটি আরেকটি সিগারেটের জন্য প্যাকেটটি খুললো, দেখলো তার প্যাকেটে কোনো সিগারেট নেই। তারপর লোকটি ফেলে দেওয়া সিগারেটটি তুলতে গেলে মোটরসাইকেল দিয়ে সেই সিগারেটটি ভেঙে দিল। যেহেতু তার কাছে কোনো সিগারেট নেই, তাই তো সে আবারও সিগারেটটিকে তুলতে গেল, তাহলে আরেকটি গাড়ি দিয়ে সেটাকে পিষে একদম ড্রেনের মধ্যে ফেলে দিল। তখন লোকটি রেগে গিয়ে তার জুতো দিয়ে গাড়িওয়ালাকে ঢিল মারলো। ভাগ্যের কি পরিহাস, সেই জুতাটা গাড়ির উপরেই আটকে গেল এবং লোকটি সেই জুতাকে হারিয়ে ফেললো। তখন লোকটি দুঃখে চলে যেতে লাগলো। তখনই আরেকটি খাম্পার মধ্যে সে ঠাস করে ঠুয়া খেয়ে পড়ে গেল এবং সে মাথায় অনেকটা ব্যথা পেল। আর এই লোকটার দিকে দেখুন, এই লোকটা যখন হাঁটতেছিল তখনই সে পিছলা খেয়ে পড়ে গেল এবং তার টাকাটা উড়ে গিয়ে একটি গাড়ির সাথে লেগে গিয়ে গাড়িটির সাথে চলে গেল টাকাটা। তারপর লোকটি হতভম্ব হয়ে পড়ে রইলো। আর এই লোকটিকে দেখুন বন্ধুরা, সে একটি রুটি নিয়ে যখন দোকান থেকে বের হলো রুটিটা খাওয়ার জন্য, তখনই রুটিটা হাত থেকে পড়ে গেল। কিন্তু লজ্জা ভয়ে সে লোকটি রুটিটা তুলতে চাইলো না, কারণ তার সামনে আরেকটি লোক দাঁড়িয়েছিল। তাই সে সেখান থেকে চলে গেল এবং মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে আবারও দোকানের ভিতরে চলে গেল যে আরেকটি রুটি সে কিনে খাবে। কিন্তু দেখলো তার হাতে কোনো টাকা নেই, মাত্র একটা টাকা, কিন্তু রুটির দাম তো 5 টাকা। তখন লোকটি বলল, যাই সে রুটিটাকে কুড়িয়ে খায়। কিন্তু বাহিরে এসে দেখলো সে পথে দাঁড়িয়ে থাকা লোকটি তার রুটিটাকে খেয়ে ফেলছে এবং সে তাকে দৌড়িয়ে ধরতে চেষ্টা করলো, কিন্তু লোকটি এত জোরে দৌড়াচ্ছিল যে তাকে সে দৌড়াতে তো কোনোভাবেই সম্ভব ছিল না। সাথে দৌড়াতে না পড়ে পিছলে পড়ে গেছে, অনেক বড় একটা ব্যথা পেল। তারপর সে মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে বাড়ির দিকে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে যখনই সে বাড়ির কাছে পৌঁছালো, তখন একটি বুড়ির বাড়ির উপর দিয়ে যাচ্ছিল। তখন বুড়িটি জুতার মধ্যে পানিটা তার উপরে ঢেলে দিল। তখনই সে বুঝতে পারলো যে এই দুনিয়াতে আসলে কষ্টে থাকার লোকদের কোনো সাহায্য করার কেউ নাই। তারপরে এই লোকটার সাথে কি হলো সেটা দেখতে দেখতে বন্ধুরা এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। আর এ ধরনের ভিডিও তোমরা চাও কিনা সেটা জানাতে ভিডিওটার নিচে একটা কমেন্ট করে।